কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার, হাতা সহ গর্জিয়াস কাজ করা। এই নেবেন একদম অল ওভার কাজ করা কাটওয়ার্কের ভেতরে sequence plus embroidery fully georgette 4 piece পেয়ে যাচ্ছেন। ইউজ করতে চাচ্ছেন অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। কালেকশন বেস্ট, কোয়ালিটি বেস্ট, প্রত্যেক খুবই চমৎকার ডিজাইন, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। খুবই সুন্দর ডিজাইন, একদম বেস্ট কালেকশন, ঝটপট নিয়ে নেবেন। পাইকারি দামে আপনারা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, পুরো ওড়নাটা গর্জিয়াস সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, এটা যে কোয়ালিটিটা একদম বেস্ট, একদম ঝটপট নিয়ে নেবেন যাদের যেটা যেটা পছন্দ হবে। খুবই সুন্দর এবং কি ওড়নাটা অনেক গর্জিয়াস নেবেন, ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস, জামাটা সিম্পল দিলেও কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কিন্তু অল ওভার কাজ করা। এটা নিচে দেখুন গর্জিয়াস চিকেন কারি, 6 পিস ড্রেস অর্ডার করতে হবে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নেওয়ার জন্য। বেস্ট ইন্ডিয়ান কাপড়ের ভিতরে খুবই সুন্দর একটি ডিজাইন, চিকেন কারি কাজ করা নিচে থাকছে। অনেক ভিডিও থাকছে, আপনারা দেখে বেছে যেটা এটা পছন্দ হবে নিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সরাসরি পাইকারি দোকান থেকে আপনারা নিয়ে বিজনেস করবেন। যেহেতু সামনে ঈদের সিজন আমাদের চলে আসছে, অবশ্যই মিস করবেন না। আমাদের থেকে নিয়ে আপনারা বিজনেস করতে পারেন। অবশ্যই যারা যারা বেকার আছেন অথবা যারা যারা বাসায় বসে রয়েছেন, অবশ্যই এখনই বিজনেস করার কোনো একটা থিওরি থাকলে অবশ্যই চলে আসুন আমাদের সাথে। এছাড়া আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা প্রথমে দিয়ে থাকি। আমাদের শোরুমটার অ্যাড্রেসটা হচ্ছে দেখুন, হাসনাস ওয়ার্ল্ড অনলাইন শপ, 325 নম্বর দোকান, বিজনেস পয়েন্টের তিনতলায়, লায়ন টাওয়ার গলি, বিজনেস পয়েন্টের তিনতলা চলে আসলে কিন্তু হয়ে যাবে। এছাড়া আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপেও নাম্বার থাকবে, অথবা আপনি কল করেও কিন্তু জেনে নিতে পারবেন আমাদের শোরুম, অথবা আমাদের ইসলামপুরে এসে কল দিলেও কিন্তু হয়ে যাবে। তো এছাড়া সরাসরিভাবে ভিডিওতে চলে যাই। যাদের যেটা যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মুহূর্তে পাঠিয়ে কিন্তু এগুলো অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে দিই। কমপক্ষে 15 পিস ড্রেস অর্ডার করে কিন্তু ফ্রি ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশ। এটা কিন্তু আমার বর্তমানে অফার চলছে, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। তো বরাবরভাবে চলে যাচ্ছি যে এই যে কোয়ালিটিগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে প্রত্যেকটার সাথে কিন্তু সালোয়ারে কাজ করা থাকবে। দেখুন সালোয়ারের ভেতরে চিকেন কারি কাজ করা খুবই চমৎকার, মানে এগুলো সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, এত প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনগুলো দেখুন খুবই সুন্দর। যাদের যেটা যেটা পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার, হাতা সহ গর্জিয়াস কাজ করা এই ড্রেসগুলো কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। তাছাড়া এগুলোর ওড়নাগুলো এত সুন্দর, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। একদম অল ওভার কাজ করা কাটওয়ার্কের ভেতরে sequence plus embroidery fully georgette 4 piece পেয়ে যাচ্ছেন, ইন্ডিয়ান জর্জেট, ঝটপট নিয়ে নেবেন। এগুলো কিন্তু কালেকশন মাশাআল্লাহ খুবই সুন্দর। আর প্রত্যেকটার সাথে কিন্তু সালোয়ার পিস পেয়ে যাচ্ছেন, একদম বেস্ট কালেকশন। কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর এবং কি ডাইরেক্টলি মানে কোনো বাটার মাটার ইউজ করেনি, ডাইরেক্ট ইন্ডিয়ান কাপড় ইউজ করা হয়েছে। এই কোয়ালিটিগুলো কিন্তু ঝটপট নিয়ে নেবেন হোলসেল প্রাইসে। কালারগুলো কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা সেট থেকে 2 পিস কমপক্ষে নিতে হবে। এই ডিজাইনগুলো কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আর এবং কি ফ্রি চলছে ডেলিভারি চার্জ, আমাদের কমপক্ষে অর্ডার করতে হবে 15 পিস। এছাড়া ওড়নাগুলো দেখুন এত সুন্দর, ঝটপট নিয়ে নেবেন। এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। এগুলো প্রাইসটা বলে দিচ্ছি আমরা, প্রত্যেকটারই প্রাইস থাকছে মাত্র 1550 টাকা। এই ডিজাইনগুলো নিয়ে নিতে পারবেন হোলসেল প্রাইসে। যারা যারা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। কালেকশন বেস্ট, কোয়ালিটি বেস্ট, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু ওড়না থাকছে 5 হাত নামাজি ওড়না। আর এই ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটাই জর্জেট 4 পিসের ভেতরে, প্রত্যেকটাই কিন্তু ভিতরে ইনার সহ থাকবে। এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটাই খুবই প্রিমিয়াম কোয়ালিটি, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। এত সুন্দর কালার, খুবই চমৎকার ডিজাইন, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। এই ডিজাইনগুলো যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপেও নাম্বার থাকবে, অবশ্যই দেখে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা কালেকশন বেস্ট, প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর। কালার পেয়ে যাবেন 4টা কালার, 4টা কালারে আমি খুলে দেখাচ্ছি, যাদের যেটা যেটা পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। আর এছাড়া নতুন ডিজাইন কিন্তু চলে আসছে 4 পিসের ভিতরে, কিন্তু প্রোডাক্ট এখন থেকে অনেক প্রোডাক্ট পাবেন আপনারা। তো সারা বাংলাদেশ হোম ডেলিভারি নেওয়ার জন্য ঝটপট অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর ডিজাইন, একদম বেস্ট কালেকশন, ঝটপট নিয়ে নেবেন। ওড়নার কাজটা এক একটা এক এক ধরনের, এত গর্জিয়াস কাজ করা, এত প্রিমিয়াম কোয়ালিটি, কিন্তু আমরা একদম লোকাল প্রাইস দিচ্ছি, একদম লো প্রাইসে মাত্র 1550 টাকায়। অবশ্যই মিস করবেন না। যারা যারা পাইকারি দামে আপনারা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, এই কোয়ালিটি কিন্তু বাজারে 1800 টাকা 1700 টাকা হোলসেল বিক্রি হচ্ছে। আমরাই কিন্তু একমাত্র মাদার হোলসেলার, প্রাইস দিচ্ছি মাত্র 1550 টাকায়। ফুললি জর্জেট গর্জিয়াস কোয়ালিটি, এত গর্জিয়াস। আর ওড়নাটা দেখুন, ফুললি দেখেন পুরো ওড়নাটা গর্জিয়াস, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটি প্রাইস দিচ্ছি মাত্র 1550 টাকায়। ঝটপট নিয়ে নেবেন। এই ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। প্যান্ট পিস পেয়ে যাচ্ছেন একদম ফ্রি সাইজ প্যান্ট পিস সহ এমব্রয়ডারি কাজ করা, এবং কি ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, একদম best collection, original Indian quality আর কি, খুবই চমৎকার। এটা হচ্ছে মানে যে কাপড়টার বিবরণটা দিয়ে দিই। এই যে কাপড়টা, এই কাপড়টা কিন্তু অরিজিনাল, মানে এটার ভিতর 3-4 ধরনের কিন্তু প্রোডাক্ট বাজারে পেয়ে যাবেন। হোয়াইট গোল্ডের কিন্তু অরিজিনালি 3-4টা কোয়ালিটি পেয়ে যাবেন, কিন্তু এটা যে কোয়ালিটিটা একদম বেস্ট, একদম এক নাম্বার, মানে এই গ্রেডের কাপড়টা, এটা খুবই সুন্দর। অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। ওড়নাগুলো প্রত্যেকটা মাশাআল্লাহ এত সুন্দর, যার যেই কালার পছন্দ হবে আপনারা কিন্তু এক পিস এক পিস করে নিয়ে কিন্তু কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে, প্রত্যেকটা সেটে থেকে 2 পিস করে। ঝটপট নিয়ে নেবেন। মাত্র 1550 টাকা এই ডিজাইনগুলো দিচ্ছি, খুবই সুন্দর কালার। আপনারা কিন্তু প্রোডাক্ট শেষ হয়ে যায়, প্রোডাক্ট অবশ্যই ভিডিও কল দেখে নেবেন অথবা স্ক্রিনশট বরাবরভাবে পাঠিয়ে দেবেন। তো এই যে আরেকটি ডিজাইন, খুবই চমৎকার, অল ওভার কাজ করা, প্রাইসটা দিচ্ছি কিন্তু একদম রিজনেবল প্রাইসে। ঝটপট নিয়ে নেবেন যাদের যেটা যেটা পছন্দ হবে। এটা হচ্ছে চিনন কাপড়ের ভেতরে, আর এবং কি ওড়নাটা এত গর্জিয়াস, ঝটপট মিস করবেন না, নিয়ে নেবেন। মাত্র 1400 টাকা পেয়ে যাচ্ছেন এই কোয়ালিটিটা, হোলসেল প্রাইসে মাত্র 1400 টাকা এই ডিজাইনটা নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন।
All over sequence plus embroidery কাজ করা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকায়। খুবই চমৎকার ডিজাইন, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং কি ওড়নাটা অনেক গর্জিয়াস। অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। কালারগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা 4 পিস, ভিতরে কিন্তু এনার কাপড় সহ পেয়ে যাবেন এবং কি ডিজাইনগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার। ড্রেসটা কিন্তু খুবই চমৎকার, কালারগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর কালার, একদম প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন। অবশ্যই ঝটপট নেবেন। ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস, জামাটা সিম্পল দিলেও কিন্তু ওড়না প্রচুর গর্জিয়াস দেওয়া হয়েছে চিননের ভেতরে। বর্তমানে কিন্তু আমাদের নতুন আরেকটি কোয়ালিটি চলে আসছে অল ওভার, দেখুন একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কিন্তু অল ওভার চিকেন কারি টাইপের কাজ করা। এটা নিচে দেখুন গর্জিয়াস চিকেন কারি স্টাইলে কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি। ব্যাক সাইড পেয়ে যাবেন সুতি এবং কি ওড়নাটা পাবেন সিকোয়েন্সের, একদম বেস্ট কালেকশন। প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকায় কিন্তু আপনারা এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিজাইন, একদম বেস্ট কালেকশন, ঝটপট নিয়ে নেবেন। অল ওভার কাজ করা, এগুলো কিন্তু পুরো জামা জুড়ে কিন্তু কাজ করা পেয়ে যাবেন। এই কোয়ালিটিটার প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকায়। আরও সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাবো, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। খুবই চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা কালেকশন বেস্ট, একদম নতুন ডিজাইন চলে আসছে, মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন এই কোয়ালিটিটা। খুবই প্রিমিয়াম, এগুলো কিন্তু কাপড়গুলো মান খুবই সুন্দর এবং কি ডিজাইনগুলো দেখুন এত সুন্দর ডিজাইন, ঝটপট নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা বেস্ট, অল ওভার সিকোয়েন্সের কাজ করা, নিচে থাকছে বডিংয়ের কাজ। এই ডিজাইনগুলো যাদের যাদের যেটা যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে এগুলো অর্ডার করে ফেলবেন। মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন এই কোয়ালিটিগুলো। যাদের যেটা যেটা পছন্দ হবে এক পিস এক পিস করে কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নেওয়ার জন্য। ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম বেস্ট কালেকশন দিয়ে দিচ্ছি আমরা কিন্তু একদম ফ্রি সাইজ, কাপড়ের মান খুবই ভালো, একদম বেস্ট ইন্ডিয়ান কাপড়ের ভিতরে খুবই সুন্দর একটি ডিজাইন। চিকেন কারি কাজ করা নিচে থাকছে, আপনারা পেয়ে যাচ্ছেন ওড়না সহ একদম পিওর সুতির ভেতরে কাজ করা এবং কি সিকোয়েন্সের কাজ করা এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়। ঝটপট নিয়ে নেবেন, যেই যে কালার পছন্দ হবে আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং নাম্বারে পাঠিয়ে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিয়ে নিতে পারবেন এই ড্রেসগুলো। এগুলো কিন্তু সামনে পার্ট এটা, আর ব্যাক পার্ট পেয়ে যাবেন প্রিন্টের, খুবই সুন্দর ডিজাইন। সেম প্রিন্টে কিন্তু ওড়নাটা পেয়ে যাবেন, আর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা ড্রেসগুলো কিন্তু অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। প্রত্যেকটা কালেকশন বেস্ট, একদম ফ্রি সাইজ কালেকশন বেস্ট, মাত্র 800 টাকায় এই ডিজাইনগুলো নিয়ে নিতে পারবেন। সরাসরি ইন্ডিয়ান কালেকশন এই ড্রেসগুলো কিন্তু আপনারা ঝটপট নিয়ে নেবেন। খুবই সুন্দর ডিজাইন, আর ডিজাইনগুলো কিন্তু অল ওভার কাজ করা, জামা পুরোটাই কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। প্রাইস মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন এত প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনগুলো, কালারগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান কালেকশন। অবশ্যই ঝটপট নিয়ে নেবেন, যাদের যেটা যেটা কালেকশন পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং নাম্বারে পাঠিয়ে এগুলো অর্ডার করে ফেলবেন। সুতির ভেতরের ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
আর এই ডিজাইনগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। অবশ্যই ঝটপট স্ক্রিনশট পাঠিয়ে হোয়াটসঅ্যাপে ও নাম্বারে পাঠিয়ে এগুলো অর্ডার করে ফেলবেন। তাছাড়া আরও সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও থাকছে, আপনার দেখে বেছে যেটা এটা পছন্দ হবে নিয়ে নিতে পারবেন। আর তাছাড়া সামনে যদি ঈদের সিজন আসছে, অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে কিন্তু অনেক কালেকশন পাবেন। 650 থেকে প্রোডাক্ট পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো আমাদের শোরুমে এসে দেখে বেছে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু জমজম থ্রি পিস একদম রিজনেবল প্রাইসে পাবেন, মাত্র 750 টাকায় কিন্তু আমরা জমজম থ্রি পিস নিয়ে চলে আসলাম। আমাদের নতুন ভিডিওতে পেয়ে যাবেন, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। আপনার সামনে যেই ভিডিওগুলো আমাদের শো করা হচ্ছে, এই ডিজাইনগুলো দেখে আপনি ইজিলি অর্ডার করতে পারবেন।